সইনা মানুষ হইতে আল্লাহ কয়, ও যে বেড়াইয়ে যাও না চলে, বাতাস কর মায়ের গায়। যাও না চলে বাতাস কর মায়ের গায়। বাতাস পাইয়া মা ফতেমা আল্লাহর কাছে কেন্দ্রে কয়, বাতাস পাইয়া মা ফতেমা আল্লাহর কাছে কেন্দ্রে কয়, ছেলের শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। ছেলের সুখে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। ওরে রং খেলিতে গেল রে কাশেম, কান্দে বিবি সকিনা। রং খেলিতে গেল রে কাশেম, কান্দে বিবি সকিনা। খালি ঘোড়া ফিরিয়া আসিল, কাশেম কেন আসিল না? খালি ঘোড়া ফিরিয়া আসিল, কাশেম কেন এলো না? দুল দুল ঘোড়া কেঁদে বলে আমার কোনো দোষ নাই। দুল দুলি ঘোড়া কেঁদে বলে আমার কোনো দোষ নাই। তোমার কাশেম গেছে মারা, কার বলাতে পানি নাই। তোমার কাশেম গেছে মারা, কার বলাতে পানি নাই। কান্দে রে মোর সকিনা বিবি, ঘোড়ার লাগাম ধরিয়া। আল্লাহ সকিনা বিবি ঘোড়ার লাগাম ধরিয়া। আমার না বিয়ার কলেমা পড়াইলেন কোন মৌলানা। আমার বিয়ার কলেমা কোন মাওলানা।
মা ওরে মায়রারি জিও আরি আরি বিবি সকিনা মায়রারি
আরি আরি বিবি সকিনা।
ওরে আগারাত্রি হইল মিয়া পাঁচা রাত্রি বিদুয়া।
হইল বিয়া পাঁচারাইতে বিদুয়া।
ওরে হাসেন মইল জহরতে হোসেন শহীদ কারবালা। হাসেন মইল জহরতে
হোসেন শহীদ কারবালায়।
দুধের শিশু জয়নাল আবেদিন বন্দী হইলেন জেলখানা।
শিশু জয়নাল আবেদিন বন্দী হইল জেলখানায়।
উড়িয়া যায় রে সোহরা কবিতর মা ফতেমা কেন্দ্রে উড়িয়া
যায় রে জোহরা কবিতা মা ফাতেমা কেঁদে কয়।
বুঝি কারে বলা না লাগিল আমার কলিজায়।
আজি বুঝি কারবালার আগুন লাগিল আমার কলিজায়।
জয় দাদা, একটা গজল গাইলাম। তাই এবার যারা মা বোনরা আছেন খাস করে একটু দূরে না থেকে সামনে আসবেন। কেন মা জানেন? দূরে থাকলো যা, সামনে আসলো তা। কারণ যদি সামনাসামনি একটু যদি থাকে তাহলে আমার একটু কথা বুঝাই দিতে সুবিধা হবে। তাই যাই, কমিটি নিয়ে আসলো চা করি, চায়ের কয়টার ব্যবস্থা করি, তাই না দাদা? একটু চা খাবো, অনুমতি দিলে খাই। হ্যাঁ, তবে যাই, একটু দেরি, একটু খালি একটা মিনিট, আমি একটু চা খাই শুরু।
খান খান।
যাই কুমুটি দাদা এমন আনলো চা করি ভাই, হিসাব করে দেখবেন চায়ের মধ্যে একটুও গরম নাই। তবে যাই ছেড়ে দিলাম সেই কথা, মনের মধ্যে কেউ নেবেন না ব্যথা। তাই আজকে শুরু করলাম পালা, কেউ করবেন না জ্বালা। আজকের পালা আমার মুসলমান ধর্মের থেকে হবে, কিন্তু আমার সনাতন দাদা ভাই কাকারার জন্য অনেক কথা আছে, সেই কথাগুলো একটু পরে বলবো, একটু ধৈর্য ধরে থাকবেন। এই যে যে কথাগুলো আমাকে প্রশ্ন করেছেন, এই যে ভাইটা, এটা চামচুলকা বান্দর, বান্দর বোঝেন? আর এইটা হলো এইটা হলো মানসির বাড়ির দাওয়াত খাওয়া মুন্সি। এই যে বুঝছেন, যদি দাওয়াত পাইছে কোন বান্দায় আরো এক বাড়ি ধাক্কায়, দাওয়াত পাইলে ইয়ার বউ কয়, এ মোর ভাতর চাল আর দিস না। কলে কেন? কলে ফল্লার বাড়ির দাওয়াত আছে। কলে দাওয়াত আছে তা তোমরা খাইবে না, মুই কি খাই? কলে আরে ছাগল কোরবানি হইবে, মাথাটা ধরে আসিবে না মুই মাথাটা। হ্যাঁ, এ হলো মাথা খাওয়া মলবি। তাই যাই শুরু করলাম, একটা গান দিয়ে শুরু করি। কেমন গান জানেন? এই বর্তমানকার এই দাদা ভাই মডেল যুগের একটা গান আমি তৈরি করছি, এই গানটা গাই, তারপরে পালার দিকে যাই। কি জানেন ও দাদা, এই যে মোবাইল, এমন কোনো বান্দা নাই যার পকেটে মোবাইল নাই। আছে? কেউ খালি আছে দাদা? সবারই পকেটে পকেটে মোবাইল। আর যেই হয়েছে মোবাইল সেই হয়ে গেছে আশি বছরই বুড়ে বুড়ি তারও ভাই। খাস করে ইউটিউব খুলি দেখবেন দাদা, বত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরই যেগুলা, যাই আমারও মা বোন আছে, যেগুলা চল্লিশ বছরই মেয়ে ছেলে দেখবেন উমারে প্রেম পীড়িতির কাহানি লাগিয়ে গেছে মোবাইলত। হ্যাঁ, কাউ অনলাইনে, কাউ ইয়ালা লুডু খেলে। ইউটিউব খুলে দেখবেন দাদা, কারো মাথা চুল নাড়িয়ে করে দিবেন না, কাকড় ওই খুঁটির বান্ধিয়া খালি পিটিন নিচ্ছে। কলে কেন? কলে ইয়ের সাথে মোর ছোটবেলা থেকে, একটা ছোটবেলা থেকে উ উ উ উ ছিল। এই উ উটা কি এবার বলতেছি, ওই আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, ওই আমার বেডির মাথা খাইলো দাদা সাদের মোবাইলে। হ্যাঁ, যেই একটা মোবাইল দিছে খালি বাপ মা খালি কয় কলে মুই আপনার পরীক্ষা আপনার ঘর ঢুকিয়ে আপনার উ উ করিম, আর উ উ করা যেমন তেমন দাদা ঘর ঢুকিয়া খিল মারি দিয়া এই যে মোবাইল চালু করছে দাদা, এখন তো বর্তমান জামানা আড়াইশো টাকা তিনশো টাকার নিচে রিচার্জ হয় না, মোবাইল সারা রাত চলে, মোবাইল বন্ধ হয় না। তাই শোনে, ওরে বারে বারে মিস কল মারে, ওরে বারে বারে মিস ফোন তো করে না রে সাদের মোবাইলে। জাকরের ভাইয়া মোর সাথে এমন ভাল লাগাইছে, ওই আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে,
আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
বারে বারে মিসকল মারে,
বারে বারে মিসকল মারে,
বারে বারে মিসকল মারে, ফোন তো করে না রে
সাদের মোবাইলে, আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
আগের যুগের মোবাইল ছিল টিপা টিপি করে, আগের যুগের মোবাইল ছিল টিপা টিপি করে, বর্তমানে মোবাইল আছে ঘষা ঘষি করে রে।
সাদের মোবাইলে আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
বারে বারে মিসকল মারে,
বারে বারে মিসকল মারে,
বারে বারে মিসকল মারে, ফোন তো করে না রে।
সাদের মোবাইলে আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
সাজিয়া গুজিয়া ময়না স্কুলতে যায়, সাজিয়া গুজিয়া ময়না স্কুলতে যায়, এই লেখাপড়া ভাল লাগে না হেলো জ্বালায় রে।
আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
আগের যুগে বিয়া হয়েছে বলবি বলবি দিয়া, আগের যুগে বিয়া হয়েছে বলবি বামন দিয়া, বর্তমানে বিয়াও করে মোবাইলতে দিয়া রে।
আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
ওই বাড়ি বাড়ি মিসকল মারে,
বারে বারে মিসকল মারে,
বাড়ি বাড়ি মিসকল মারে, ফোন তো ধরে না রে সাদের মোবাইলে।
আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
মোবাইল পাইয়া চ্যাংরা চেংড়ি খুবই পাইছে সুখ, মোবাইল পাইয়া চ্যাংরা চেংড়ি খুবই পাইছে সুখ, রাত্রিবেলায় বিছনা শুইয়া সবাই ফেসবুক রে।
আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
মোবাইল পাইয়া চ্যাংরা গুলা চেংড়ি নেয় ফটো, মোবাইল পাইয়া চ্যাংরা গুলা চেংড়ি নেয় ফটো, বিয়ে করার পরে দাদা সবাই কান্টন রে।
সাদের মোবাইলে আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
মোবাইল পাইয়া চ্যাংরা চেংড়ি দেখতে ভেরি গুড, মোবাইল পাইয়া চ্যাংরা চেংড়ি দেখতে ভেরি গুড, মেয়েগুলো নিজের কাপড় ছেড়ে পরে ছেলে স্যুট রে।
সাদের মোবাইলে আমার ময়নার খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
আরো এক নাম মোবাইল আছে নাম কোনা তার জিও, আরো এক নাম মোবাইল আছে নাম কোনা তার জিও, অল্প টাকা রিচার্জ করে দেখে ভিডিও রে।
সাদের মোবাইলে আমার ময়নার মাথা খাইল রে সাদের মোবাইলে, আমার বেটির মাথা খাইল রে সাদের মোবাইলে।
ওই আমার বেড়ার মাথা খাইল রে, ওই আমার বেডির মাথা,
সাদের মোবাইলে খাইল রে সাদের মোবাইলে,
ওই আমার ময়নার মাথা খাইল সাদের হ্যালোটা। কি দাদা, এই যে গানটা যে আমি বললাম, মা বোনের ঘর রাগ হইলেন কি গোসা হইলেন বেজার না হন কেন জানেন? বর্তমানকাল জামানাটাই চলছে ওই রকম চলছে না। তো যাই, যেগুলা কথা বললাম কথাগুলো হলো ঠিক। মুটি দাদার ঘর তোমাকে দেয় নাই প্লাস্টিক, খালি আমাকে একটা ছোট্ট করে বানাই দিছে। তো যাই হোক, এই দুঃখের কথা আর কাকে বলবো, রাত হয়ে গেল ভারী, একটু পালাটা শুরু করি। তাই আজকের পালা, আজকের যে জীবনীটা হবে সেটা আমার আখরি নবী, যে নবীকে না বানাইলে আঠারো হাজার মখলুকত, এক লাখ চব্বিশ হাজার পীর পয়গাম্বর, অলি আউলিয়া, এই আকাশ বাতাস, এই কোল কিনার কিচ্ছু আল্লাহ পাক তৈরি করতেন না। সেই নবীর কাহিনী শুরু করলাম আজকের পালা। গরিবের দুঃখ ধনীর অহংকার, হযরত কুলসুমের মেজবানি। গরিবের দুঃখ, ও দাদা আজকে গরিব হলে যা হয় আর ধনী হলে যা হয়। তাই আজকে এই পালা এই জীবনের মাধ্যমে শুনতে পারবেন, আর মাঝে মাঝে একটু করে শাস্ত্রের কথা শুনে যাবেন। তাই শুরু করলাম আজকে আমার প্রিয় নবী তাইবের দেশে দাদা লড়াই যুদ্ধ করিয়া ওরে লাখো লাখো সৈন্যবাহিনীকে নবী আমার গেলেন হত্যা করিয়া। তাই তো কালান্ত হইয়া নবী বাড়িতে আসিল। বাড়িতে তার বিবি তার স্ত্রী খাদিজাতুল কোবরা ছিল। আমার নবীর স্ত্রী, তার নামটা হলো খাদিজাতুল কোবরা। তাই এই খাদিজাতুল কোবরা, ও দাদা অনেক জারি গান শুনেছেন, সিধাই বলবে খাদিজা খাদিজা, কিন্তু আমি সে কথাটা বললাম না, আমি তার টাইটেলটা ছিল খাদিজাতুল কোবরা। তাই এই খাদিজাতুল কোবরা যখন আমার প্রিয় নবীকে দেখতে পাইল, না না সর্বনাশ, আমার স্বামী রক্তাক্ত অবস্থায় কেন কেন বলো স্বামী, আপনার কি কোনো হয়েছে? আমার প্রিয় নবী বলল, না না ওরে খাদিজা, আমার কোনো হয় নাই, তবে হ্যাঁ আমাকে একটু পানি দাও, আমি একটু গোসল দেব। এই কথা যখন বলল, আমার দিনের নবী হায় খাদিজা সঙ্গে সঙ্গে এবার কলসিতে পানি নিয়ে আসি স্বামীর কাছে কয়, স্বামী, ও স্বামী, এই পানি দিয়ে আপনি সুন্দর করে স্নান করেন এবং গোসল করেন। তাই শোনেন, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ওরে ছেড়ে দে না নৌকা, যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে না নৌকা যাব মদিনা, ছেড়ে দে না নৌকা যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া আমেনার ঘরে, আসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ওরে মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
তার কিসের ভাবনা,
এ মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে না নৌকা মাঝি যাব মদিনা, এই ছেড়ে দে না
নৌকা যাব মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে না নৌকা যাব মদিনা, ছেড়ে দে না নৌকা যাব মদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা
ইল্লাল্লাহ।
ওই নূরের রোশনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওরে দয়াল তার সখা তার কিসের ভাবনা।